প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে farkaat medicine শপে স্বাগতম। আজকে আলোচনা করব স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি ঔষধ নিয়ে, রেক্স ট্যাবলেট 6 মিগ 200 মিগ 50 মিগি এর কথা বলছেন, যা বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই সমৃদ্ধ একটি antioxidant সাপ্লিমেন্ট। রেক্স ট্যাবলেট কোনো কোম্পানির মেডিসিন? রেক্স ট্যাবলেট হল স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই ট্যাবলেটের জেনেরিক নাম হল beta carotene, vitamin K, vitamin E. Rex tablet medicine নিয়ে আলোচনা। রেক্স ট্যাবলেট একটি অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট, যা শরীরে ফ্রি র্যাডিকেলের ক্ষতিকর প্রভাব কমাতে সাহায্য করে। এর প্রধান উপাদানগুলো হল বিটা ক্যারোটিন 6 মিগি, প্রোভিটামিন এ এর একটি রূপ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। ভিটামিন সি 200 মিগি, টিস্যু মেরামত, সংক্রমণ প্রতিরোধ এবং আয়রন শোষণে সহায়তা করে। এটি স্পার্মের গুণগত মান বজায় রাখতেও কাজ করে। ভিটামিন ই 50 মিগি, কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ইমিউন সিস্টেমকে সমর্থন করে। এই ট্যাবলেটটি সাধারণত হৃদরোগের ঝুঁকি কমাতে, ক্যান্সার প্রতিরোধে, বার্ধক্যের প্রভাব কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে ব্যবহৃত হয়। রেক্স ট্যাবলেট আমরা কেন খাব? রেক্স ট্যাবলেট খাওয়ার প্রধান কারণ হল এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করে। আপনি এটি খেতে পারেন যদি আপনার শরীরে ফ্রি র্যাডিকেলের কারণে কোষের ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে, যেমন দূষণ, ধূমপান, রেডিয়েশন। হৃদরোগ, ক্যান্সার বা বয়সজনিত রোগের ঝুঁকি কমাতে চান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান। ত্বকের স্বাস্থ্য, দৃষ্টিশক্তি বা স্পার্মের গুণগত মান উন্নত করতে চান। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিনের ঘাটতি পূরণের প্রয়োজন হয়। রেক্স ট্যাবলেট কখন খাব? সময়: রেক্স ট্যাবলেট সাধারণত দৈনিক একটি ট্যাবলেট খাওয়া হয়। এটি খাবারের পরে খাওয়া নিরাপদ, কারণ খালি পেটে খেলে বমি বমি ভাব বা পেটের সমস্যা হতে পারে। চিকিৎসকের পরামর্শে আপনার বয়স, শারীরিক অবস্থা এবং চিকিৎসার প্রয়োজন অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। রেক্স ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? রেক্স ট্যাবলেট নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। হৃদরোগ প্রতিরোধ, ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে হৃৎপিণ্ডকে রক্ষা করে। ক্যান্সার প্রতিরোধ, কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। বার্ধক্যের প্রভাব কমানো, ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং বয়সজনিত ক্ষতি কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। দৃষ্টিশক্তি উন্নতি, বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। টিস্যু মেরামত, ভিটামিন সি ক্ষত দ্রুত সারাতে সহায়ক।
রেক্স ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? রেক্স ট্যাবলেটের উপকারিতা: হৃদরোগের ঝুঁকি হ্রাস, অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। ক্যাটারাক্ট প্রতিরোধ, ভিটামিন সি এবং ই বয়স্কদের ক্যাটারাক্টের ঝুঁকি কমায়। ত্বকের স্বাস্থ্য, ত্বকের কোষ রক্ষা করে এবং বয়সের ছাপ কমায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করা, সংক্রমণ প্রতিরোধে সংক্রমণের সম্ভাবনা কমায়। স্পার্মের গুণগত মান উন্নতি, ভিটামিন সি পুরুষদের স্পার্মের গুণগত মান বজায় রাখতে সহায়ক। ক্ষত নিরাময়, ভিটামিন সি ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে। রেক্স ট্যাবলেট যৌন শক্তির জন্য কি উপকারী? রেক্স ট্যাবলেট সরাসরি যৌনশক্তি বাড়ানোর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নয়। তবে এর উপাদানগুলো, বিশেষ করে ভিটামিন সি, পুরুষদের স্পার্মের গুণগত মান বজায় রাখতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হতে পারে। এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা স্ট্রেস এবং অক্সিডেটিভ ক্ষতি কমিয়ে পরোক্ষভাবে যৌন স্বাস্থ্যের উন্নতি করতে পারে। তবে যৌন শক্তি বাড়ানোর জন্য নির্দিষ্ট ওষুধ, যেমন সিলডেনাফিল এর মতো এটি কাজ করে না। যৌন সমস্যার জন্য চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। রেক্স ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা: রেক্স ট্যাবলেট সাধারণ মাত্রায় গর্ভকালীন সময়ে নিরাপদ বলে বিবেচিত হয়। তবে অতিরিক্ত মাত্রায় ভিটামিন এ বিটাক্যারোটিন থেকে রূপান্তরিত গর্ভাবস্থায় ক্ষতিকর হতে পারে, কারণ এটি নবজাতকের জন্মগত ত্রুটির কারণ হতে পারে। তাই গর্ভবতী মহিলাদের এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। স্তন্যদান: ভিটামিন সি এবং ই মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা স্পষ্ট নয়। তবে স্বাভাবিক মাত্রায় এটি নিরাপদ বলে ধরা হয়। তবুও চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। রেক্স ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া। রেক্স ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি, বিশেষ করে খালি পেটে খেলে। পেটের গ্যাস বা অম্বল। মাথাব্যথা। অ্যালার্জিক প্রতিক্রিয়া, যেমন ফুসকুড়ি, চুলকানি। অতিরিক্ত মাত্রায় ডায়রিয়া, পেটে ব্যথা। মূত্রে অক্সালিক অ্যাসিডের আধিক্য ভিটামিন সি থেকে। যদি গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, মুখে ফোলাভাব দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। রেক্স ট্যাবলেট ব্যবহার বিধি। ডোজ: সাধারণত দৈনিক একটি ট্যাবলেট, খাবারের পরে। সেবনের সময় খাবারের সাথে বা পরে খাওয়া উচিত, যাতে পার্শ্বপ্রতিক্রিয়া কম হয়। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো স্থানে রাখুন। চিকিৎসকের পরামর্শে আপনার শারীরিক অবস্থা, বয়স এবং চিকিৎসার প্রয়োজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা ও পরামর্শ।
চিকিৎসকের পরামর্শ: এটি ব্যবহারের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস, কিডনি রোগ, লিভার রোগ বা হৃদরোগ থাকে। অতিরিক্ত মাত্রা এড়িয়ে চলুন। অতিরিক্ত মাত্রায় বিটা ক্যারোটিন, ভিটামিন সি বা ই ক্ষতিকর হতে পারে। অ্যালার্জি: যদি আপনার এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি থাকে, তবে এটি ব্যবহার করবেন না। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া: কিছু ওষুধ, যেমন প্যারাসিটামল, ওয়ারফেরিন এর সাথে মিথস্ক্রিয়া হতে পারে। আপনি যে ওষুধ খাচ্ছেন তা চিকিৎসককে জানান। শিশুদের জন্য: শিশুদের ক্ষেত্রে এর নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া দেবেন না। অ্যালকোহলের সাথে এর মিথস্ক্রিয়া সম্পর্কে তথ্য সীমিত। তবে অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন। গাড়ি চালানো: এটি ঘুম ঘুম ভাব সৃষ্টি করে না, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্র ব্যবহারে সাধারণত নিরাপদ। উপসংহার: রেক্স ট্যাবলেট একটি উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট, যা সঠিকভাবে ব্যবহার করলে হৃদরোগ, ক্যান্সার, বার্ধক্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতিতে সহায়ক। তবে এটি যৌন শক্তি বাড়ানোর জন্য সরাসরি ওষুধ নয়। গর্ভাবস্থা, স্তন্যদান বা অন্য কোনো রোগের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে তাৎক্ষণিকভাবে চিকিৎসা নিন। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।